আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আপনারা জানেন বন্ধুরা, যখন জীবজন্তু পশু পাখি মারা যায় তখন তাহাদের রুহকে কে কবজ করে নেয়? আমাদের সকলের জানা মতো মানুষ যখন মারা যায় তখন মানুষের রুহকে হজরত আজরাইল আলাইসাল্লাম অর্থাৎ মালাকুল মতো কবজ করেন। কিন্তু জীবজন্তু পশু পাখির জানকে কে কবজ করে? মহান আল্লাহ তাআলা মানুষকে যেইভাবে সৃষ্টি করেছেন, ঠিক সেইভাবে এই পৃথিবীতে জীবজন্তু পশু পাখি এবং তরুলতাও সৃষ্টি করেছেন। আর ওদেরও জীবন একদিন শেষ হয়ে যায় মানুষের মতো। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, জীবজন্তু পশু পাখির জান কে কবজ করে? এরপরে পশু পাখি জীবজন্তু যখন মারা যায় তাহাদের লাশটা কোথায় যায়? আর সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, জীবজন্তু পশু পাখির জান কে কবজ করে? আমাদের আজকের ভিডিওটা হচ্ছে এই বিষয় নিয়ে। আর এটাও বলবো, যখন পশু পাখি জীবজন্তু মারা যায় ওদের পরিবারও আমাদের মতো শোক বানায় কিনা। আমাদের এই পৃথিবীতে বিলিয়ন বিলিয়ন পশু পাখি এবং জীবজন্তু আছে, কিন্তু ওরা মারা যাওয়ার পরে কোথায়ও ওদের লাশ আমরা দেখতে পাই না, এটা কোথায় যায়? কিন্তু অ্যাক্সিডেন্টে যেগুলো জীবজন্তু এবং পশু পাখি মারা যায়, অর্থাৎ গাড়ির অ্যাক্সিডেন্টে কারেন্টের তারে লেগে যেগুলো পাখি মারা যায়, কিন্তু সাধারণত যেগুলো পাখি আয়ু শেষ হওয়ার পরে মারা যায় সেগুলোর লাশ কোথায় চলে যায়? এই কথার উপরে বিলিয়ন বিলিয়ন প্রশ্ন রয়েছে। সাধারণত এইগুলো জীবজন্তুর লাশ দেখা যায় যেগুলো শিকারীর জালে আটকে পড়ে মারা যায় এবং রোগে আক্রান্ত হয়ে মারা যায়, এবং বিষাক্ত কোনো জিনিসকে যেগুলো জীবজন্তু মারা যায় সেগুলোর লাশ আমরা দেখতে পাই। কিন্তু সাধারণত আজু শেষে যেগুলো জীবজন্তু মারা যায় সেগুলোকে আমরা কখনো দেখতে পাই না, এমনকি একটা পিঁপড়াও পর্যন্ত দেখা যায় না। হ্যাঁ, কিন্তু বিমারির কারণে যেগুলো পশু পাখি এবং জীবজন্তু মারা যায় সেগুলোকে আমরা নিশ্চয়ই দেখতে পাই। এই প্রশ্নটা একবার ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে করা হয়েছিল। তখন উনি এই আশ্চর্যজনক প্রশ্নর কারণটা বললেন। ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজু শেষে যেগুলো জীবজন্তু পশু পাখি মারা যায় এগুলোর লাশ তোমরা এই কারণে দেখতে পাও না, পশু পাখি জীবজন্তুর মারা যাওয়ার কথা আল্লাহ তাআলার তরফ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়। আর মারা যাওয়ার আগে ওরা পাহাড়ে পর্বতে, গর্তের ভিতরে, এমনকি কুয়ার ভিতরেও গিয়ে বসে যায়, আর ওখানে ওরা মারা যায়। আর এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার সিস্টেম। আর সেই জন্য মানুষ শুদ্ধ পরিবেশের শ্বাস নিতে পারে। তাছাড়া যদি বাকি জীবজন্তু কীটপতঙ্গগুলোকে ছেড়ে শুধু পাখিকে ধরে নেওয়া হয়, একটি রিসার্চের আন্দাজ মতো এই পৃথিবীতে পাখির সংখ্যা 700 আরব আছে। যদি এই পাখিগুলো খোলা ময়দানে মারা যেত তো জমিনের মধ্যে পাও রাখার মতো জায়গা থাকত না। তখন সব জায়গার মধ্যে ওদের মৃতদেহ পাওয়া যেত, আর তখন এগুলো পচে গলে গিয়ে পরিবেশ নষ্ট হতো, আর এগুলোর কারণে মানুষ রোগে আক্রান্ত হতো। সেই জন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ফাবি আইয়ে আলা রাব্বি কুমাতোকাজ্জিবান, আর তোমরা তোমাদের রবের কোন কোনটি নিয়ামতকে অস্বীকার করবে। তো বন্ধুরা, জীবজন্তু এবং পশু পাখির জান কে কবজ করে, যেটা আমার এই পুরা ভিডিওর মেইন টপিক হচ্ছে। মানুষের মতো কি হজরত আজরাইল আলাইসাল্লাম অর্থাৎ মালাকুল মউত জীবজন্তু এবং পশু পাখির জান কবজ করেন? এই প্রশ্নের উত্তর একমাত্র মহান আল্লাহ তাআলা ভালো করে জানেন। কিন্তু হাদিসের মতে দেখা যায় তো জীবজন্তু, পশু পাখি, তরুলতা এবং কীটপতঙ্গর জান তাসবির মধ্যে যখনই তাদের তাসবিহ শেষ হয়ে যায় তখন ওদের মৌত হয়। এর মানে মালাকুল মউত অর্থাৎ আজরাইল আলাইসাল্লামের হাতে ওদের রুহ কবজ হয় না। আর এর বিষয় নিয়ে অনেক ধরনের রিবায়াত রয়েছে। আর অন্য একটা রিবায়াতের মধ্যে পাওয়া যায় যে আজরাইল আলাইসাল্লাম অর্থাৎ মালাকুল মউত শুধু মানুষের রুহ কবজ করেন। আর আরেকটা রিবায়াতের মধ্যে পাওয়া যায় তিনজন ফরিস্তা, একজন ফরিস্তা জিন্নাতের এবং আরেকজন ফরিস্তা জীবজন্তু, তরুলতা এবং কীটপতঙ্গর রুহ কবজ করেন। এই বিষয়ের উপর ডিটেলস রিবায়াত আছে। বন্ধুরা, এই বিষয়ের উপর অনেক রিবায়াত রয়েছে, আর সকল রিবায়াতের মধ্যে এটার উল্লেখ পাওয়া যায় যে সকল জানদার জিনিসের রুহ একমাত্র মালাকুল মউত অর্থাৎ আজরাইল আলাইসাল্লাম কবজ করেন। জীবজন্তু, পশু পাখি, তরুলতা সবের জান মালাকুল মউত কবজ করেন, এই কথার উল্লেখ রয়েছে। অর্থাৎ সকল জানদার জিনিসের রুহ কবজ করার কাজ মহান আল্লাহ তাআলা মালাকুল মউত অর্থাৎ আজরাইল আলাইসাল্লামকে দিয়েছেন। একটি রিবায়াতের মধ্যে উল্লেখ রয়েছে, একদিন আজরাইল আলাইসাল্লাম হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, একটি মশা মাছির জানও আমি মহান আল্লাহ তাআলার বিনা অনুমতিতে কবজ করি না। এই কথায় বোঝা যায় যে সকল জিনিসের জান কবজ করার কাজ মহান আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইসাল্লামকে দিয়ে এছেন। ইমাম মালিক বিন আনাস রহমাতুল্লাহি আলাইহির কাছে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, মশা মাছির জানও কি মালাকুল মউত কবজ করেন? তখন উনি জিজ্ঞাসা করলেন, এটার মধ্যে কি জান আছে? তখন ওই ব্যক্তি বলল, জি, ওটার মধ্যে জান আছে। তখন উনি বললেন, তখন তো এটার জানও মালাকুল মউত কবজ করেন। বন্ধুরা, জীবজন্তু এই কথা জানে যে ওদের মউত কখন আসবে। এই কথার উপরে রিসার্চারদের অনেক মতামত রয়েছে, কিন্তু রিবায়াতের মধ্যে হজরত মুসা আলাইসাল্লামের সময়ের একটি ঘটনা মাওলানা রুম রহমাতুল্লাহ আলাইহির কিতাব হেকায়েতি রুমির মধ্যে লিখেছেন, একদিন হজরত মুসা আলাইহিস সালামের কাছে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আমার ঘরে একটি কুত্তা আরেকটি মুরগা রয়েছে, ওরা দুজন কি কথাবার্তা করে সেটা আমি বুঝতে চাই। আর যখন আল্লাহ তাআলার হুকুম হয় এইসব কথা বুঝার, তখন ওই ব্যক্তি শুনল কুত্তা আর মুরগা একে অন্যের মুতের কথাবার্তা করছিল। কুত্তা বলছে যে কালকে গুড়া মরে যাবে। বন্ধুরাই এই কথাগুলো রিবায়াতের মোতাবিক বলছি যে ওদের মুতের কথা মহান আল্লাহ তাআলার তরফ থেকে আগেই জেনে যায়। আর এখন প্রশ্ন হচ্ছে, জীবজন্তুর মারা যাওয়ার পর ওদের আত্মীয় স্বজন শোক বানায় কিনা? তো এরকম অনেক ঘটনা পাওয়া গিয়েছে। অনেক সময় জীবজন্তু মারা যাওয়ার পর এর আত্মীয় স্বজন কান্না করে। পাখিদের মধ্যে কাকের কথা যদি বলা হয়, কাক তো 10 দিন পর্যন্ত শোক বানায়, হাতি এবং শিয়ালও কান্না করে শোক বানায়। মারা যাওয়া জীবজন্তুর মধ্যে সবচেয়ে বেশি শোক বানায় বানর। বানর একদম মানুষের মতো কান্না করে শোক বানায় তার আত্মীয় স্বজন মারা যাওয়াতে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।